সো জয় কিষান বন্ধুরা, এখন বাজে প্রায় 5:30, আর বেরিয়েছি কর্মের উদ্দেশ্যে। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেই বেরাতে হয়েছে, যদিও বা এখন একটু হাওয়া দিচ্ছে তো। এবং সূর্য প্রায় এখনও সূর্য অনেকটা আছে, কারণ প্রায় 7টায় সন্ধ্যায়, এখন দিন অনেক বেড়ে গেছে। আর পুরো ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখাচ্ছি একটু। এই কিছুদিন আগে পুরো মাঠ সবুজে সবুজ ছিল, এখন আপাতত পুরো মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ বাদাম পুরো সব উঠে গেছে। বাদামের পর এপারে হবে বর্ষার ধান। এখনো পর্যন্ত প্রায় শেষের দিকেই বাদাম ওঠা তোলা। আর আমাদের এখানে বলা হয়নি, এটা বালি জমি, প্রায় এত পরিমাণ বালি যে উপযুক্ত যে ফসলের জন্য জল, তার থেকে সমপরিমাণ জল বেশি লাগে। এত পরিমাণ বালি জমিতে, কোথাও উঁচু কোথাও নিচু, সমতল খুব একটা না, দেখতে পাচ্ছেন এল দিয়া, কোথাও উঁচু একটু কোথাও নিচু। আর সূর্য একদম অস্ত যাওয়ার পথেই। এইদিকে বাদাম পুরো শুকনো হয়ে গেছে জমি। আর এত প্রচণ্ড গরম ছিল এই কদিন, এত গরম যাচ্ছে না বলা যাবে না, প্রচণ্ড গরম। সো আজকের জন্য এইটুকুনি, চলুন দেখাচ্ছে পরের ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।